বসে বসে ভাবি আমি সারাদিন কি করে কাটাবো তোমার এই ঋণ। আরে সারাক্ষণ বসে আছি, দাঁড়িয়ে আছি, কি বলবো আর, মানে কিছু বলার নেই। আমার সাথে একটুখানি কেউ গল্পও করে না, কথাও বলে না। আর বউটা কেমন হয়েছে, কোথায় যে গিয়ে বসে থাকে, আসে না টাসে না, কোনো কথাবার্তা বলে না, কিছু না। কত করে ডাকি যে আসো একটুখানি গল্প করি, দুজনে মিলে রোমান্স করি, হ্যাঁ কোনো ব্যাপার না, মানে না, নো রোম্যান্স নো গল্প, কি বলবো আর। ডাকছি, যতই ডাকবো ততই দূরে দূরে চলে যাবে, যতই ডাকবো ততই দূরে দূরে চলে যাবে। একদিন তো আমি বসে বসে সারাক্ষণ বোর হয়ে লাস্টে আমি নিজে নিজেই চলে গেলাম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে গিয়ে বসে বসে ট্রেন গুনলাম, কটা ট্রেন গেল কটা ট্রেন এলো, এই গুনতে গুনতে আমার সময় চলে গেল। তারপরে রাত্রিবেলা বাড়ি এলাম, বাড়ি এসে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। আর আমার বউকে সবাই দেখতে চাও, দেখলে সব পাগল হয়ে যাবে। আমি তো পাগল ওর জন্য ফিদা, তাও তো আসে না। চলো দেখাচ্ছি। ছিলাম কি, তুমি তো, তোমাকে আমি খুঁজছিলাম, তুমি কোথায়? আর একজন কোথায়? ও বাবা, দেখো
আরেকজন বিছানার শয্যাশায়ী।
বিছনা শয্যাশায়ী। হ্যাঁ বিছনা শয্যাশায়ী, কেমন আছেন দিদি? হ্যাঁ কুটনিদি কেমন আছেন? ও কুটনি বৌদি, আপনি কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ কি হয়েছে আপনার? কুটনি বৌদি জ্বর হয়েছে গো, এই যে কি গো কুটনি বৌদি জ্বর হয়েছে।
হুম হুম।
কুটনি বৌদি ওই জন্য দেখো বিছনায় শুয়ে আছে, উঠছে না। মনে হচ্ছে যেন সেই এক কটা বালিশ দিচ্ছে, একটা দুটো তিনটে, তিনটে বালিশ দিয়ে কুটনি বৌদি শুয়ে আছে। আর তোমাকে যে আমি ডাকছি ওই ঘর থেকে, আমি একা একা বসে বসে কতক্ষণ রয়েছি, আর তুমি তো আসার নামে।
তুমি একা একাই থাকো, দোকা থাকতে হবে না তোমার।
ও বাবা, এইরকম ঘটনা, ঠিক আছে। হ্যাঁ, তুমি আর কুটনি বৌদি মিলে ঠিক করেছো আমাকে আর কি একা রেখে দেবে। হ্যাঁ কেন কুটনি বৌদি কথা বেরোচ্ছে না মুখ দিয়ে?
হুম।
কি লাটকে পড়ে আছে, মুখ বন্ধ হয়ে গেছে?
মুখ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ কুটনি বৌদির মুখ বন্ধ।
মুখ মুখ বন্ধ।
এত কথাবার্তা বলে তাও এখনো মুখে কোনো কথা নেই, মুখে কুলু পেটেছে, মুখে কুলু পেটেছে। ওঠো ওঠো, উঠে বসো, এরকম শুয়ে থাকলে হবে? শরীর খারাপ বেশি করে করবে। ট্যাবলেটের পর ট্যাবলেট খাচ্ছে কুটনি বৌদি, তাও ঠিক হচ্ছে না।
আর যা গরম লাগছে না, কি বলবো।
গরম লাগছে বলে তুমি এটা কি করছো? নাইটি মাথায় তুলে দিচ্ছ নাকি?
আর কি করব, আর কি করবো বলো, মাথায় তুলে দিতে হবে লাস্টে এখন, এমনই দিন পড়েছে।
হুম তাই?
পানটা তো খাওয়া বন্ধ হচ্ছে না, পানটা ঠিক খাচ্ছে, মোবাইলটাও দেখছে, জল নিয়েছে, সব নিয়েছে, তাকিয়ে আছে। দেখো কুটনি বৌদির অবস্থা কেমন, হাল ছেড়ে দিচ্ছে। তোমরা সবাই একটুখানি কুটনি বৌদির জন্য প্রে করো, যাতে তাড়াতাড়ি কুটনি বৌদি সোজা হয়ে যায়।
প্রে করো।
মাথায় হাত পড়ে গেছে কুটনি বৌদি, তাকাচ্ছে, কথা বলতে পারছে না। ওই দেখো এদিকে আমাদের নন ঘুরে বেড়াচ্ছে। নন নন চলো গরমে চলো, ঘরে চলো।
ননদ অন হয়ে গেছে গরমে।
ননর নাম কি?
নন নন ওই জন্য
ননর নাম কি?
ভালোবাসার নাম নন।
ভালোবাসার নাম নন।
আসল নাম কি?
আর টুনটুনু, ওটা ট্যাটো, ট্যাটো না?
স্কুলের নাম কি? স্কুলের নামটা বলো।
তোমার স্কুলের নাম কি বলে দাও তো। ট্যাটো বলে দাও, বলো আমি ইংলিশ মিডিয়ামে পড়ি, বলে দাও আমি ইংলিশ মিডিয়ামে পড়ি।
বলো স্কুলের নাম।
তোমরা পড়েছো ইংলিশ মিডিয়ামে কেউ?
English medium.
আমি ইংলিশ ছাড়া বুঝি না, আমি বাংলা কথা বলতে পারি না।
স্কুলের নাম হচ্ছে ট্যাটো।
এত এত করছে ওমাস। আয়
ওর মা কুটনি বৌদি অসুস্থ হয়ে পড়েছে, এই যে এর মা। চ চ ঘরে চ চ, এসে চলে,
আয়, বল এসি চলছে।
ওই যে চলে গেল।
ও এখন এসিতে যাবে, এসিতে না।
দেখো কেমন পালাচ্ছে, এসি চলছে বলে।
আরেকজনকে দেখো লাফাচ্ছে কেমন।
এই দেখো একজন এখন ওখানে বসে আছে চুপ করে। হ্যাঁ, আমাদের এই দুজন, আর কুটনি বৌদি ওদিকে শুয়ে আছে, পারছে না উঠতে। কী গো তোমার জামা কাপড় পরা হলো?
হুম, হ্যাঁ, I am ready.
হ্যাঁ বাবা, ড্রেসটা তো ভালো। I am ready, ড্রেসটা তো ভালোই হয়েছে, রেডি সেডি গো। তো কোথায় যাবে?
রুটি কিনতে।
রুটি কিনতে? এ বাবা, হ্যাঁ, ও আজকে রুটি খাবে?
আজকে রবিবার, চিকেন দিয়ে রুটি খাবো।
আমি ভাবলাম দুটো বিরিয়ানি নিয়ে আসলে হয়ে যেত।
না না, গরমে আর ভাল লাগছে না বিরিয়ানি।
যাক তাহলে তাও আমার বউয়ের সুমতি ধুমতি হয়েছে, গরমে আর বিরিয়ানি খেতে চাইছে না, রুটি খেতে চাইছে, ফিগার কনসাস হচ্ছে, আস্তে আস্তে ডায়েট করছে, খুব ভালো।
না। হুম,
তোমরা দেখতে থাকো, নেক্সট ভিডিওতে আমি আসছি নতুন ডায়েট ব্যায়াম নিয়ে আসবো। এরপরে আমার বউ যে ব্যায়াম করছে আমার সাথে, সেটা নিয়ে আসবো।
তোমার সাথে ব্যায়াম করবো?
হ্যাঁ।
আচ্ছা।